নমস্কার, আমি তারাশঙ্কর, আপনাদেরই চ্যানেল Star AAstro Divine আপনাদের হার্দিক অভিনন্দন জানাই। আজকের জ্যোতিষীয় আলোচনা কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের জন্য খুবই বিশেষ হতে চলেছে, কারণ এই মাস আগস্টের এই মাস ধনুরাশির ক্ষেত্রে কি কি অনুকূল প্রভাব নিয়ে আসবে এবং কি কি প্রতিকূল প্রভাব নিয়ে আসবে তারই প্রেক্ষাপটে কিন্তু আজকের এই আলোচনা। এবং যদি কোনো প্রতিকূলতার সম্মুখীন হন এবং সেটা কি করলে সেখান থেকে নিজাত পাবেন সেটাও নিয়ে কিন্তু আলোচনা করব। কারণ বিশেষ করে ধনুরাশির ক্ষেত্রে শনিদেব, শনি মহারাজ কিন্তু আপনাদের রাশির তৃতীয়ভাবে গোচর করছে এবং আপনাদের রাশির চতুর্থভাবে গোচর করছে স্বয়ং রাহুদেব। তেমনই দেবগুরু বৃহস্পতি, মানে যে আপনাদের রাশি লর্ড বা আপনাদের লগ্নের অধিপতি বা রাশির অধিপতি, সেই দেবগুরু বৃহস্পতি সে কিন্তু আপনার রাশি থেকে ষষ্ঠভাবে গোচর করছে। তেমনই কিন্তু কর্মভাবে কেতুর গোচর। তো আপনাদের উপর কি প্রভাব দিতে চলেছে তারই প্রেক্ষাপটে কিন্তু আজকের আলোচনার বিষয়। তবে শনি কিন্তু আপনার রাশি থেকে থার্ড হাউসে মানে গোচর করছে। শনি থার্ড হাউসে গোচর, এক্ষেত্রে আপনার বিজয় প্রাপ্তিতে সাহায্য যেমন করবে তেমনই আপনার পরাক্রম বৃদ্ধিতে আপনাকে পূর্ণ সহায়তা করবে এবং আপনাকে লাভপ্রাপ্ত যাতে হয় তার জন্যও কিন্তু পূর্ণ সহায়তা করবে। তাছাড়া নতুন বন্ধু, নতুন মৈত্রী বা নতুন মিত্রতা স্থাপনে আপনাকে পূর্ণ সহায়তা করবে। তেমনই কিন্তু যারা শিক্ষার্থী বা বিদ্যার্থী তাদের ক্ষেত্রে কিন্তু হঠাৎ করে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে মনোনিবেশ করতে কিন্তু একটু অসুবিধা ফেস হতে পারে। তবে এক্ষেত্রে কিন্তু আপনি আপনার যে ভাই বোন তার মানে তাদের থেকে আপনি এই সময় পূর্ণ সহযোগিতা পাবেন এবং তারা আপনাকে পূর্ণ সাহায্য করতে পারে, কারণ শনিদেব স্বক্ষেত্রস্থ, তার মূল ত্রিকোণ রাশিতে গোচর করছে। তবে মাসের শুরুয়ার্ধে কিন্তু একটু ভাগ্য পরেশানির শিকার আপনারা হতে পারেন, কারণ হওয়া কাজ হতে হতে আটকে যাওয়া এই ধরনের সিচুয়েশন ক্রিয়েট হতে পারে। কারণ আপনার যে ভাগ্যস্থানের অধিপতি সে তার নিজের রাশি থেকে মানে আপনার ভাগ্যস্থান থেকে দ্বাদশে গোচর করছে, মানে আপনার অষ্টম হাউসে গোচর করছে। তো মাসের শুরুয়ার্ধে ধরুন 1 থেকে 15 তারিখ পর্যন্ত একটু ভাগ্য বিড়ম্বনার শিকার কিন্তু আপনাদের এই সময় হতে পারে। আদারল কিন্তু শনির এই পজিশন কিন্তু আপনাদের পরাক্রম বৃদ্ধিতে, আপনাদের বিজয় প্রাপ্তিতে বা যে কোনো ধরনের লাভ প্রদানে কিন্তু আপনাদের সাহায্য করবে। রাহু কিন্তু আপনাদের ফোর্থ হাউসে গোচর করছে, তাই আপনার যে মায়ের শরীর নিয়ে আপনাকে হয়তো একটু চিন্তা ফেলতে পারে, বা ধরুন যে কোনো ধরনের প্রপার্টি রিলেটেড প্রবলেম হঠাৎ করে আপনার সামনে উপস্থিত হতে পারে, বা ধরুন আপনি যে কর্মেই যুক্ত হন না কেন, সে আপনি চাকরি করতে পারেন বা ব্যবসা করেন বা যে কোনো কর্মেই আপনি যুক্ত, সেই কর্মে হঠাৎ করে কোনো কাজ বা কোনো লেনদেন নিয়ে হঠাৎ করে যে কোনো ধরনের বিবাদ আপনার সামনে এসে উপস্থিত হতে পারে। তাই এই সময় হচ্ছে আপনাদের মাথা ঠান্ডা রাখা খুবই জরুরি। হঠাৎ করে যে কোনো ধরনের বিবাদ বা ঝামেলায় জড়িয়ে পড়বেন না, তাতে ক্ষতি আপনাদের হতে পারে। তাই এই সময় সাবধানতা অবলম্বন করা উচিত, যে কোনো ধরনের বিবাদকে এড়িয়ে চলা উচিত। এবং দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের রাশি থেকে ষষ্ঠভাবে গোচর করছে, আর ষষ্ঠভাবে কিন্তু যে কোনো শুভ গ্রহ ভালো ফল দেয় না। তবে দেবগুরু বৃহস্পতি যে হচ্ছে আপনাদের রাশির লর্ড, বা আপনাদের লগ্নের অধিপতি, সে ষষ্ঠভাবে গোচর কিন্তু এক্ষেত্রে যদি আপনাদের যে কোনো ধরনের বাদ বিবাদ চলছিল বা যে কোনো ধরনের কোর্ট কেস চলছিল, সেখানে কিন্তু দেবগুরু বৃহস্পতি সমঝোতা করানোর চেষ্টা করবে বা সেই জায়গাটাকে সামঞ্জস্যতাপূর্ণ কিভাবে করা যায় তার চেষ্টা কিন্তু দেবগুরু বৃহস্পতি এখানে করবে। তবে দেবগুরু বৃহস্পতির এই ষষ্ঠভাবে গোচর কিন্তু তার দৃষ্টি কিন্তু আপনাদের কর্মভাবের উপর, ফলে কি কর্মের জায়গায় কিন্তু এখানে আপনাকে বেনিফিট ফল দেবে, কর্মের বৃদ্ধি করাবে। কারণ বৃহস্পতির দৃষ্টি মানে কি অমৃত, ফলে কি কর্মের জায়গায় বৃদ্ধি ঘটাবে, কর্মের জায়গায় সুনাম প্রাপ্ত হতে পারে বা কর্ম করার জন্য আপনার মন কিন্তু আগ্রহী হবে, আপনি কর্মে সহজেই কিন্তু মনোনিবেশ করতে পারেন। বা এই সময় কিন্তু যে কোনো ধরনের প্রমোশন আদিরও কিন্তু যোগ তৈরি হচ্ছে, আপনার যে কোনো ধরনের প্রমোশন আদি এই সময় হতে পারে। তবে বৃহস্পতির দৃষ্টিও কিন্তু ব্যয়ভাবের উপর, এই সময় কিন্তু যে কোনো ধরনের খরচের জায়গাটা একটু বাড়বে। তবে যে খরচটা আপনি করবেন সেটা যে কোনো ধরনের শুভ কার্য বা মাঙ্গলিক কার্যে সেই খরচটা ব্যবহার হতে পারে। কারণ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি মানে কি আপনাকে খরচ করাবে, 12th house মানে ব্যয়ভাব, খরচ করাবে, কিন্তু সেই খরচটা হবে শুভ কার্যের উদ্দেশ্যে বা শুভ লক্ষ্যে বা যে কোনো মাঙ্গলিক কার্যের উদ্দেশ্যে আপনার কিন্তু এই সময় খরচ হতে পারে। স্বাস্থ্যের বিষয়ে বললে কিন্তু 17ই আগস্টের আগের সময়টা কিন্তু আপনাদের জন্য অনুকূল নয়। এই সময় যে কোনো ধরনের পায়ে চোট লাগা বা যে কোনো ধরনের মানসিক সমস্যা, অ্যাংজাইটি, এই ধরনের একটু আধটু আপনাকে ফেস করতে হতে পারে, কারণ রবি অষ্টমে গোচর করছে, ফলে কি আপনাদের একটু হেলথ রিলেটেড সমস্যা আপনাকে হয়তো ফেস করতে হতে পারে। তবে 17ই আগস্টের পর কিন্তু আপনাদের জন্য সময়টা খুবই ভালো যাচ্ছে, কারণ ভাগ্যপতি ভাগ্যস্থানে গোচর করবে, সেটা আপনাদের ক্ষেত্রে হঠাৎ করে ভাগ্যের পরিবর্তন বা ভাগ্যের জায়গাটা উজ্জ্বল হওয়ার জায়গা কিন্তু আপনারা নিজেরাই পরিলক্ষিত করবেন। ভাগ্য হঠাৎ করে পরিবর্তন আসবে ভাগ্যে 17ই আগস্টের পর ভাগ্যের পূর্ণ স্বাদ পাবেন এবং ভাগ্যের জায়গাটা কিন্তু উজ্জ্বল দেখাচ্ছে। এই সময়টা ভাগ্যের দৃষ্টিকোণ থেকে কিন্তু খুবই ভালো যাবে, ভাগ্যের পূর্ণ সহায়তা এই সময় পাবেন, বিশেষ করে 17ই আগস্টের পর থেকে। এবার দৈনিক রাশিফলের কথা বললে যে 1 থেকে 30 তারিখ পর্যন্ত ডেট ওয়াইজ আপনাদের কেমন কাটবে, তো 1 এবং 2 তারিখ কিন্তু আপনাদের জন্য খুবই সুখদ সময়। এই দুটো দিন কিন্তু আপনাদের খুবই ভালো কাটবে। সেটা আপনি বিজনেসই করুন না কেন বা যে কর্মেই যুক্ত, সে আপনি কৃষক হন, শ্রমিক হন, যে কর্মেই আপনি যুক্ত, তো সব দিক থেকে কিন্তু বিশেষ করে পার্টনারশিপ, রিলেশনশিপ সব জায়গার দিক থেকে কিন্তু 1 এবং 2 তারিখ ভালো দেখাচ্ছে। এই সময় আপনাদের ভালো কাটতে পারে, সুখদ সময় বা সুখদ পরিণাম 1-2 তারিখ নিয়ে আসতে পারে। 3, 4 এবং 5 তারিখ এই 3 দিন কিন্তু আপনাদের স্বাস্থ্যের বিষয়ে কিন্তু বিশেষ খেয়াল রাখা জরুরি। এই সময় স্বাস্থ্যের উপর আপনাদের যেমন নজর দিতে হবে, তেমনই এই সময় যদি আপনাদের যে কোনো ধরনের লং ডিস্টেন্স ট্রাভেল থাকে তাহলে কিন্তু পোস্টপোন করা উচিত। বা এই সময় যদি আপনারা যে কোনো নতুন কার্য শুরু করবেন ভাবছেন, তো এই তিনটে দিন এড়িয়ে চলুন। এই তিনটে দিন আপনাদের জন্য ততটা সুখকর নাও হতে পারে। 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, এই 7 দিন কিন্তু আপনাদের জন্য খুবই সুখদ সময়, খুবই সুন্দর সময় নিয়ে আসছে। এই সময় যদি আপনাদের যে কোনো ধরনের আটকে থাকা কাজ আপনি যদি তৎপরতার সঙ্গে একটু প্রচেষ্টা করেন তাহলে কিন্তু সেই কাজ রিজলভ হয়ে যাবে, আটকে থাকা কাজ সম্পূর্ণভাবে রিজলভ হবে এবং আপনি সেটাকে ইজিলি করতে পারবেন। তো এই 7 দিন কিন্তু আপনাদের জন্য সুখদ, মানে ভালো কাটবে।
13 এবং 14 তারিখ কিন্তু লেনদেন সাবধানে করুন, যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট ভেবেচিন্তে করুন, না হলে কিন্তু লোকসান আদি কিন্তু হতে পারে। 15, 16, 17, 18, 19, 20, 21 এই দিনগুলো কিন্তু আপনাদের জন্য খুবই পজিটিভ। এই দিনগুলো আপনাদের জন্য বেনিফিট ফল নিয়ে আসবে, বাড়িতে খুশির বাতাবরণ থাকবে বা ইনকাম বা ধন বা টাকা পয়সা নতুন আসার স্রোত তৈরি হবে এবং ভাই এবং পরিবারের মধ্যে বাতাবরণ কিন্তু খুবই পজিটিভ থাকবে। তাই এই দিনগুলো আপনাদের জন্য সুখদ সময়ই বয়ে নিয়ে আসছে। 22 এবং 23 তারিখ কিন্তু মনে একটু চিন্তা থাকবে, তবে সেই চিন্তার কোনো ভ্যালু নেই, অকারণে চিন্তা করবেন, মনকে বিচলিত থাকবে 22 এবং 23 তারিখ, তাই অকারণ চিন্তা দূরে রাখুন। 24 এবং 25 তারিখ বিশেষ করে যারা স্টুডেন্ট বা ছাত্রছাত্রী তাদের জন্য কিন্তু বেটার টাইম। এই সময় যদি কোনো ইন্টারভিউ থাকে তাহলে সেই তার ফল কিন্তু আপনার ফেভারে যেতে পারে, বা এই সময় যদি কোনো এক্সাম থাকে তার ফল আপনার জন্য পজিটিভ ফল বয়ে নিয়ে আসতে সাহায্য করবে। তাই বিশেষ করে যারা শিক্ষার্থী বা যারা ইন্টারভিউ দিচ্ছেন বা নতুন চাকরির চেষ্টা করছেন তাদের জন্য এই দুটো দিন কিন্তু খুবই ফেভারেবল। 26 এবং 27 তারিখ বিবাদের মতো সিচুয়েশন কিন্তু ক্রিয়েট হতে পারে, তাই নিজের ব্যবহার এই সময় মধুর রাখুন এবং যে কোনো ধরনের বিবাদকে এড়িয়ে চলার চেষ্টা করুন। 28 এবং 29 তারিখ কিন্তু আপনাদের জন্য খুবই সুখদ সময়। এই সময় যে কোনো ধরনের শুরুয়াত করতে পারেন বা আপনার স্পাউচের সঙ্গে বা আপনাদের পতিপত্নীর সঙ্গে রিলেশন এই সময় ভালো থাকবে। যে কোনো ধরনের পার্টনারশিপ বা বিজনেসের ক্ষেত্রে কিন্তু আপনার জন্য শুভফল বয়ে নিয়ে আসবে। তবে 30 তারিখ কিন্তু হেলথের বিষয়ে একটু খেয়াল রাখতে হবে। তো সবার এবার শেষে বলি কি প্রতিকার করবেন, কি উপায় করবেন না। আপনারা যদি এই সময় বিশেষ করে মাথায় অষ্টগন্ধা তিলক লাগান সেটাও আপনাদের ক্ষেত্রে পজিটিভ হবে এবং পারলে প্রত্যহ 108 বার চ্যান্ট করুন ওম নমো ভগবতে বাসুদেবায়, এটাও আপনাদের ক্ষেত্রে পজিটিভ হবে। এবং যদি খুব গ্রহ প্রতিকূলতা বা আপনাদের খারাপ দশা মহাদশা এইসব চলছে, আপনি খুব পীড়িত আছেন, মানসিক দিক থেকে অ্যাংজাইটি ডিপ্রেশন হচ্ছে বা কর্মক্ষেত্রে সহায়তা পাচ্ছেন না, তাহলে বিশেষ করে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বিষ্ণু সহস্রনাম পাঠ আপনাদের জন্য মিরাকেল রেজাল্ট নিয়ে আসবে। বিষ্ণু সহস্রনাম পাঠ করুন, যদি পাঠ করতে অসমর্থ হন তাহলে শ্রবণ করুন সকাল সন্ধ্যা, সেটাও আপনাদের ক্ষেত্রে পজিটিভ দেবে। এবং প্রত্যহ ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্র 108 বার চ্যান্ট করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনার এক একটা লাইক আমাকে অনেকটা ইন্সপিরেশন যোগায় নতুন ভিডিও বানানোর। সবাই ভালো থাকুন, শ্রাবণের এই মাস আপনাদের সব ধরনের মনের ইচ্ছে পূরণ করুক বাবা মহাদেব। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় জগন্নাথ, ওম নমঃ শিবায়।